কীভাবে ঘটবে কিয়ামত? ইসলামে কিয়ামতের ধারণা বা ইয়াওম আল-কিয়ামাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বাস। এটি পৃথিবীর চূড়ান্ত সমাপ্তি, যেখানে প্রতিটি আত্মাকে তাদের কর্মের জন্য বিচার করা হবে। তবে আসলে কিয়ামা কী এবং এটি ইসলামী শিক্ষা অনুযায়ী কীভাবে ঘটবে, আসুন এটি জানার চেষ্টা করি। কিয়ামা শব্দটি পুনরুত্থানের দিন হিসাবে অনুবাদ করা হয়। একটি সময় যখন পৃথিবী কাঁপবে, আকাশ ভেঙে পড়বে এবং সমস্ত মানবতা তাদের কবর থেকে উঠবে। এটি একটি পৃথিবী যেখানে সমস্ত আত্মা পরীক্ষার মধ্য দিয়ে যায় এবং চিরকালীন যাত্রার শুরু। কোরআনে বলা হয়েছে, তারা কি জানে না যে তারা মাটি হয়ে যাওয়ার পর পুনরুত্থিত হবে? অবশ্যই তারা পুনরুত্থিত হবে এবং যা কিছু তারা করেছে তার জন্য প্রতিফলিত হবে। কিয়ামতের দিন শুধু একটি ভবিষ্যতের ঘটনা নয়, মুসলমানদের জন্য এটি কোরআনে আল্লাহর প্রতিশ্রুতির একটি দিন, যার বিস্তৃত বর্ণনা রয়েছে কোরআন এবং হাদিসে। এটি এমন একটি দিন যখন চূড়ান্ত বিচার করা হবে। কিয়ামা বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে যে কিভাবে এটি ঘটে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী এই পৃথিবীর জীবন একটি পরীক্ষা। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কর্ম, প্রতিটি অভিপ্রায় পরীক্ষা। কিন্তু যেমন প্রতিটি পরীক্ষার একটি শেষ থাকে, পৃথিবীরও শেষ অনিবার্য এবং এর সাথে আসে চূড়ান্ত পরীক্ষার শুরু। ক্ষুদ্র চিহ্নগুলির মধ্যে রয়েছে ব্যাপক দুর্নীতি, ভোগবাদিতার উত্থান, নৈতিক মূল্যের হ্রাস এবং অন্যায়ের বিস্তার। মানুষ তাদের পার্থিব ইচ্ছায় বিভ্রান্ত হবে এবং তাদের অন্তর কঠিন হয়ে যাবে। এই ঘটনাগুলি চূড়ান্ত মুহূর্তের আগমনের লক্ষণ। তারপর আছে বড় চিহ্নগুলি, যা আরও নাটকীয় হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দাজ্জালের আগমন, মিথ্যা মসিহা, যে মানুষকে মিথ্যা মেরাকেল এবং ত্রাসের মাধ্যমে প্রতারিত করবে। তার আগমন সমস্ত বিশ্বাসীদের জন্য একটি পরীক্ষা হবে এবং তার শাসন চূড়ান্ত দুর্দশার সূচনা করবে। দ্বিতীয় বড় চিহ্ন হল ইসা আলাইহিসসালামের অবতরণ, যিনি আসমান থেকে পৃথিবীতে অবতরণ করবেন, যার আগমন শান্তি, ন্যায় এবং পাপী ব্যক্তিদের বিরুদ্ধে যুদ্ধের সূচনা করবে। তিনি দাজ্জালকে পরাজিত করবেন এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। এরপরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, যা প্রাকৃতিক নিয়মের বিপর্যয়ের আরেকটি লক্ষণ, এবং পৃথিবীর প্রাকৃতিক ব্যবস্থা বিঘ্নিত হলে পৃথিবী তার চূড়ান্ত দিনগুলির দিকে এগিয়ে যাবে। কিয়ামতের দিন পৃথিবী প্রচণ্ড কাঁপবে, পর্বতগুলি ধ্বংস হয়ে মাটি হয়ে যাবে, মহাসাগরগুলো ফেনায় ভরে উঠবে এবং আকাশ ফেটে আসবে।
ফেরেশতারা শিঙা বাজাবে, যা মহাবিশ্বের ধ্বংসের সংকেত। এই শিঙাটি ইসরাফিল আলাইহিসসালাম ফুঁকবেন, যিনি পৃথিবীর শেষের সংকেত দেবেন। প্রথম শিঙায় সমস্ত জীবন্ত প্রাণী মারা যাবে এবং তারপর দ্বিতীয় শিঙায় তারা পুনরুত্থিত হবে। পুনরুত্থান ইসলামের কিয়ামতের দৃষ্টিভঙ্গিতে একটি অত্যন্ত গভীর মুহূর্ত। সমস্ত মানুষ তাদের কবর থেকে জীবিত হয়ে উঠবে এবং আল্লাহর সামনে চূড়ান্ত বিচারের জন্য দাঁড়াবে। আকাশ ও পৃথিবী রূপান্তরিত হবে এবং সমস্ত জীব একত্রিত হবে একটি বিশাল ময়দানে, যেখানে তারা তাদের বিচার প্রতীক্ষা করবে। এই দিনে মানুষ তাদের স্রষ্টার সামনে সমবেত হবে এবং প্রত্যেক ব্যক্তির কর্ম ন্যায়ের পাল্লায় তোলা হবে। সৎ লোকদের পুরস্কৃত করা হবে এবং অসৎ লোকদের কর্মফলের ফল ভোগ করতে হবে। কোরআনে বলা হয়েছে, এবং আমরা কিয়ামতের দিন ন্যায়ের পাল্লা স্থাপন করব, যাতে কোনো প্রাণী অল্পতম অন্যায় না পায়। প্রত্যেক ব্যক্তির বিচার হবে কর্ম অনুযায়ী এবং এবং কেউ অন্যায়ের শিকার হবে না, এমনকি সবথেকে ছোট কাজগুলোও হিসাব করা হবে। এটি একটি দিন যখন সমস্ত মানবতা আল্লাহর সামনে সমানভাবে দাঁড়াবে এবং কিছুই গোপন থাকবে না। সৎ লোকেরা জান্নাতে পুরস্কৃত হবে এবং চিরকাল জান্নাতে থাকবে। জান্নাতে থাকবে শান্তি, আনন্দ এবং অনন্ত আশীর্বাদ। কোরআন এটি এমন একটি স্থান হিসেবে বর্ণনা করেছে যেখানে দুধ, মধু এবং বিশুদ্ধ পানি প্রবাহিত হবে, যেখানে কোনো অসুস্থতা নেই, কোনো দুঃখ নেই, কেবল চিরকালীন সুখ এবং আল্লাহর সান্নিধ্য থাকবে। অন্যদিকে পাপী লোকেরা যারা বিশ্বাস অস্বীকার করেছে এবং দুষ্কার্যে জড়িত ছিল, তারা জাহান্নাম এবং শাস্তি ভোগ করবে। এটি একটি চিরকালীন শাস্তির স্থান যা অত্যন্ত তীব্র শিখায় পুড়ে যাবে, যেখানে আত্মা তার কর্মের জন্য কষ্ট পাবে। কিন্তু এমনকি যারা জাহান্নামে পরিণত হবে তাদের জন্য আল্লাহর রহমত রয়েছে, কারণ তিনি আল্লাহ রহমান, সর্বশ্রেষ্ঠ দয়ালু, এবং যারা আন্তরিকভাবে তওবা করবে তাদের জন্য সবসময় আশা রয়েছে, কারণ তওবা ইসলামে অত্যন্ত মহান গুণ। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা সঠিকভাবে তওবা করবে তাদের ক্ষমা করবেন। শেষে প্রত্যেক আত্মাকে তার প্রাপ্য দেয়া হবে এবং ন্যায়ের ভারসাম্য বজায় থাকবে। কেউ অন্যায়ের শিকার হবেন না এবং সবাই তাদের প্রভুর কাছে ফিরিয়ে আনা হবে, যিনি চূড়ান্ত বিচারক। কিয়ামতের দিন আল্লাহ আমাদের জন্য একটি স্মরণিকা। এটি এই পৃথিবীর অস্থায়ী প্রকৃতি এবং পরকালের চিরকালীন প্রকৃতির স্মরণ করিয়ে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সচেতনভাবে জীবন কাটাতে হবে, সদয়তা প্রদর্শন করতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে।
আল্লাহর রহমত এবং চিরকালীন জান্নাত লাভের আশা নিয়ে সকল কার্য সম্পন্ন করতে হবে। বিশ্বাসীদের জন্য আমরা সর্বদা কিয়ামতের দিন এর কথা স্মরণ রাখতে হবে। আমাদের মনে করিয়ে দেওয়া হয় যে প্রতিটি দিন একটি সুযোগ আল্লাহর দয়া লাভের জন্য, এবং সেই মহান দিনে যখন আমরা পুনরুত্থিত হব, আমরা আমাদের কর্মের সম্মুখীন হব, তবে আমরা তার রহমতের সম্মুখীনও হব, যিনি সর্বশ্রেষ্ঠ ক্ষমতাশীল। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের দিন রহমত দান করুন এবং আমরা যেন ভালো কাজের মাধ্যমে বিশ্বাস, ধৈর্য এবং কৃতজ্ঞতার সাথে জীবন কাটাতে পারি।